এটা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এটার ভিতরে আর একটা কালার আছে,
আরো একটা কালার আছে, চাইলে আপনারা এইরকম কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবে, সেই ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
ডিজাইন কালার সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজের জন্য আমরা হচ্ছে বিখ্যাত বলতে পারেন।
নিজস্ব কারখানা, নিজেদের শোরুম,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু একদম কারখানা থেকে একদম কাস্টমার বাসা পর্যন্ত পৌঁছে দিই, যার কারণে হচ্ছে আমরা কম প্রাইস এবং ভালো মানের একটা প্রোডাক্ট দিতে পারি, একদম কারখানার দামে।
একেবারে কারখানার দামে।
থাকবে হচ্ছে বিশাল একটা আলমারি থাকবে।
বিশাল একটা আলমিরা,
এরপর এর পাল্লাটা যে খুলতে আছেন মানে একটা ফিলটা কি গর্জন, এখানে কিন্তু একটা মানুষ ইজিলি দাঁড়ায় থাকে।
ব্যাক সাইডটা গর্জনে থাকতেছে। দেখেন ভিউয়ার্স, ইজিলি এটার উপরে দেখেন মাইনুদ্দিন ভাই কিন্তু এটা দাঁড়ায় গেছে।
আপনি কত কাপড় রাখবেন, কত কাপড় রাখবেন, তো একটা মানুষ থেকে বেশি কখনো ওয়েট হবে না।
আপনি বলেন গোল্ডেন কালার দিয়ে হচ্ছে প্রাইস দিচ্ছেন আরো দশ হাজার টাকা কম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম শিকদার ফার্নিচারের কারখানায়। আর শিকদার ফার্নিচারের কারখানা থেকে দুই হাজার চব্বিশ সাল শেষে দুই হাজার পঁচিশ সালের শুরুতে আনকমন একটা বেডরুম সেট দেখাবো এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর মাহবুব বিডি ব্লগসের পাশেই থাকবেন। আর মাহবুব বিডি ব্লগসের পক্ষ থেকে আমি মাহবুব হোসেন আছি আপনাদের সাথে, দেখাবো সম্পূর্ণ একটা বেডরুম সেট। তো মানে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। তো দুই হাজার চব্বিশ সালের শেষে দুই হাজার পঁচিশ সালের শুরুতে শুনে আসলাম আনকমন একটা ডিজাইনের বেডরুম সেট দিচ্ছেন।
ভাই? বরাবরই হচ্ছে আমরা আনকমন কিছু আনি, ঠিক আছে?
আচ্ছা, তারপরে নাকি আবার প্রাইজেও ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ প্রাইসও ডিসকাউন্ট দিচ্ছি যেহেতু, হ্যাঁ ডেলিভারি ফ্রি যেহেতু, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই দিব, কেন দিব?
আচ্ছা, আবার ডেলিভারি নাকি ফ্রি দিচ্ছেন, আবার গ্যারান্টি ওয়ারেন্টিও দিচ্ছেন। আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কি কি আইটেম থাকবে ভাই?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে দুটো সাইড বক্স থাকবে
ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স। দেখেন ভিউয়ার্স, একেবারে খাট লেভেল,
এবং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
একেবারে uncommon, two in one,
G two in one, two in one না একের ভিতরে তিন বলতে পারেন।
একের ভিতরে তিন। আচ্ছা, বসার টুল,
জি তারপর থাকবে একটা বসার টুল এবং একটি বিশাল একটি আলমারি পাঁচ পাল্লার
কিং সাইজের একটা পাঁচ পাল্লার আলমিরা। দেখেন ভিউয়ার্স, একটা ওয়ার্ডরোব থাকবে।
এবং একটি ওয়ার্ডরোব থাকবে
আচ্ছা, সম্পূর্ণ এই কালারটা কি করছেন ভাই? গোল্ডেন কালার, একেবারে বাইশ ক্যারেট সোনা ভিউয়ার্স, সোনায় সোহাগা bedroom সেট, চব্বিশ ক্যারেট সোনা।
গোল্ডেন কালার, চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেট গোল্ড। জি
আচ্ছা, অস্থির। দেখেন ভিউয়ার্স, কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিপি ইউজ করছি, ঠিক আছে।
আচ্ছা,
আর যেখানে আমরা প্লাই ইউজ করছি গর্জন প্লাই। এবং যে আর একটা জিনিস যেটা আপনি তৈরি করবেন না কিন্তু তার সর্বপ্রথম হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে, কারণ হচ্ছে ভালো ভালো মানের ম্যাটেরিয়াল না হলে সেক্ষেত্রে প্রোডাক্টও ভালো হবে না।
গর্জন ফ্লাই।
তো আমাদের ম্যাটেরিয়ালগুলো সবগুলো ম্যাটেরিয়ালই হচ্ছে উন্নত মানের, যে যে আমরা ম্যাটেরিয়ালগুলো ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা, বিছানা হাইসা কি দিবেন ভাই?
আমরা হচ্ছে এক ইঞ্চি মেহগনি কাঠের বিছানা দিব, হ্যাঁ এক ইঞ্চি থাকবে, চওড়া থাকবে, মোটা থাকবে এক ইঞ্চি।
মেহগনি কাঠের বিছানা দিবেন। আচ্ছা আচ্ছা, তো ভিডিও শুরুতে ভিউয়ার্সদের বলছি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি রাখছেন ভাই?
হ্যাঁ বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর হচ্ছে কালার গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সম্পূর্ণ বেডরুম সেটটা আমরা একে একে দেখে নিব। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
খাট দিয়ে শুরু করি বরাবর,
দেখেন ভিউয়ার্স, ফুল বক্সের একটা খাট, same to same design, wow,
এবং leg side head side same to same same to G. এবং হচ্ছে আমাদের হাইসাটা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চওড়া, জি দেড় ইঞ্চি চওড়া।
দেড় ইঞ্চি চড়া ভিউয়ার্স, ফুল বক্সের একটা খাট,
আর হচ্ছে এই ম্যাট্রেসটা হচ্ছে উন্নত মানে, ফ্রি দেখে পাইবেন না যে এটা খারাপ কিছু দিছি আমরা, ম্যাট্রেস বাস করে নিতে পারবে।
ভাঁজ করে নিতে পারবে একেবারে,
আর এখানে লেখাটা দেখেন যে এখানে হচ্ছে কোম্পানি দিচ্ছে হচ্ছে আপনার বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি।
এটা হচ্ছে ইনোভেশন, ইনোভেশনের একটা ম্যাট্রেস, ঠিক আছে, ঠিক আছে বিশ বছর গ্যারান্টি দিচ্ছে, আমরা কিন্তু দশ বছর দশ বছরের ভিতরে যদি বসে যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা ম্যাট্রেসটাও রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা দশ বছরে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা দেখেন কি সুন্দর হচ্ছে বেডটা।
জি এখানেও
আপনার head side, leg side same to same design হচ্ছে আপনার সুইট ভেলভেট দিয়ে কাজ করা পাশাপাশি।
যে এখানে এটা কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারবে, এটা কিন্তু আকাশের ভিতরে সুন্দর গোল্ডেন কালার করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। দেখেন এটার ভিতরে আর একটা কালার আছে আমাদের,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে আরো একটা কালার আছে, চাইলে আপনারা এইরকম কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
জি, বা এক কালার নিতে পারবো, অনেক কালার আছে আমাদের কাছে,
আচ্ছা, যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবে, সেই ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
ডিজাইন কালার সবকিছু কাস্টমাইজ করতে পারবে। কাস্টমাইজের জন্য আমরা হচ্ছে বিখ্যাত বলতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, কাস্টমাইজেশনের জন্য আসলে শিকদার ফার্নিচার বেস্ট, কারণ হচ্ছে তারা নিজস্ব কারখানা, নিজেদের শোরুম, আপনি যে কোনো ডিজাইন চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন
আমরা হচ্ছে আমরা আমরা কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু একদম কারখানা থেকে একদম কাস্টমার বাসা পর্যন্ত পৌঁছে দিই, যার কারণে হচ্ছে আমরা কম প্রাইস এবং ভালো মানের একটা প্রোডাক্ট দিতে পারি একদম কারখানার দামে।
একেবারে কারখানার দামে।
যেহেতু আমরা কারখানা,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখানো আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে দেশ এবং প্রবাস থেকে,
এটাই কিন্তু আমাদের কারখানা, আমাদের কিন্তু কোনো ক্যারিং খরচ নেই, ম্যানেজার বিল নেই, যা হচ্ছে তত্ত্বাবধান যা করা লাগে সব আমরাই করি, নিজেরাই করি।
যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো আমার হোয়াটসঅ্যাপ ইমোতে। আপনার যদি কোনো পছন্দের ডিজাইন থাকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন।
জাস্ট ক্লিয়ারলি একটা ছবি দিবেন, কাস্টমার যদি করতে হয় সেক্ষেত্রে যদি ডিজাইন যে আপনার হচ্ছে আপনাদের পছন্দনীয় কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে একটা ক্লিয়ারলি একটা ছবি দেবেন, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন খাটের হেডসেটটা কত সুন্দর হচ্ছে।
জি
এটা ভাই হচ্ছে এসএসসি দিচ্ছেন,
হ্যাঁ, অ্যাসিড দিছি, এটা কিন্তু ম্যাগনেট ধরবে না, না কখনোই ম্যাগনেট ধরবে না, কারণ এটা ম্যাগনেট প্রুফ।
ম্যাগনেট ধরবে না,
আর এটা জংকার বা হচ্ছে আপনার যে কালার নষ্ট হওয়ার, হ্যাঁ মরিচা কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই, ভাঙার তো কোনো চান্স আসেই না, অ্যাসেস যেহেতু, সেক্ষেত্রে
মরিচা পড়বে না, চান্সই নাই। দেখেন ভিউয়ার্স, আর হচ্ছে সুইট ভেলভেটটা দেখেন কত সুন্দর একটা সুইট ভেলভেট, কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ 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 এটা কিন্তু কাস্টমাইজ করতে পারবে চাইলে, হ্যাঁ চাইলে সুইট বেল্ট চাইলে কাস্টমাইজ, এবং দুই পাশে দুটো সাইড সাইড টেবিল
আচ্ছা, দুইটা সাইড বক্স থাকতেছে দেখেন ভিউয়ার্স, একেবারে খাটের বরাবর থাকতেছে, মিনি ভ্যানিটি বলতে পারেন ভিউয়ার্স।
এটা মিনি ভ্যানিটি বলতে পারেন, আপনার বাচ্চা কাচ্চারা খুব ইজিলি সাজুগুজু করতে পারবে এখানে।
আচ্ছা খুবই সুন্দর দেখেন, একেবারে মিনি ভ্যানিটির মতো হচ্ছে, এটা কিন্তু সলিড গ্লাস দিয়ে করা আছে,
জি জি, আর সলিড গ্লাস, এটা যার কারণে হচ্ছে ভাঙার কোনো ভয় নেই, পিছনে থাকবে সলিড বোর্ড থাকবে, ঠিক আছে, যার কারণে কোনো ভাঙার কোনো ভয় নেই।
ভাঙার কোনো ভয় নাই, সলিড বোর্ড থাকবে। আচ্ছা,
আর এখানে থাকবে হচ্ছে একটা আকর্ষণীয় ভ্যানিটি, এটা একের ভিতর তিন।
একের ভিতরে তিন।
প্রথম হচ্ছে দেখাচ্ছি একটা হাইট, একটা ডয়ার দেখাচ্ছি।
আচ্ছা, একটা সিক্রেট ড্রয়ার থাকতেছে দেখেন ভিউয়ার্স।
জি এখানে হচ্ছে আপনার দামি দামি পারফিউম গুলো আবার সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন, এটা হচ্ছে আপনার বাচ্চারাও নষ্ট করবে না, ঠিক আছে, একদম।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একটা সিক্রেট ড্রয়ার কিন্তু এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা দামি দামি কসমেটিক গুলো কিন্তু আড়াল করে রাখতে পারবেন।
জি এটা হচ্ছে কেউ দেখবো না, কিন্তু যার সামনে বের করবেন সেই শুধু দেখবে, আর কেউ দেখবে না।
আচ্ছা, দেখবেও না কেউ। আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম একের ভিতরে দুই, এখন দেখি একের ভিতরে এটা তিন।
জি তারপর থাকবে হচ্ছে এখানে ভ্যানিটি থাকবে, ভ্যানি ভ্যানিটি যে সুবিধাটা, এখানে বসে আপনি হচ্ছে ভ্যানি টুলটায় বসে সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, এইখানে বসে সাজুগুজু করবে,
কিন্তু এটার এটার কাপড়টা কিন্তু হচ্ছে খাটের সেম কাপড়, matching same matching করা আছে, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, same to same কাপড় দেওয়া আছে। আচ্ছা
এখানে হচ্ছে আপনার চুড়িগুলো হচ্ছে চারও বলতে পারেন, তিনটে বলছি চারও বলতে পারেন।
ও আচ্ছা,
এখানে হচ্ছে আপনার চুড়ি, ব্রেসলেট, ঘড়ি এখানে সুন্দরভাবে রাখতে পারবেন এবং কোন দিন কোনটা পরবেন, ঠিক আছে, উপর থেকে দেখে জাস্ট হচ্ছে আপনি ডটা খুলবেন, যেটার ভিতর থাকবে আপনি জাস্ট এটা বের করবেন, ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
সাজায় রাখতে পারবে, উঠায়া ব্যবহার করতে পারবে। আচ্ছা, নিচে হচ্ছে দুইটা ড্রয়ার থাকবে, উন্নত মানের তালা থাকবে দেখেন ভিউয়ার্স।
দুইটা ডয়ার থাকবে এবং উন্নত মানের তালা থাকবে। আমরা তালা কম্পিউটার লক, ঠিক আছে?
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়ালই উন্নত মানের।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, কালার কম্বিনেশন, একটা লং ড্রেসিং থাকবে দেখেন,
জি জি। আর এখানে থাকবে হচ্ছে একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল নিতে পারবে। যে আপনারা শাড়ি পরতে পছন্দ করেন তারা ইজিলি শাড়ি, হ্যাঁ, এখানে কারো সহযোগিতা ছাড়াই শাড়ি পরতে পারবে ইজিলি।
একেবারে ফুল বডি কিন্তু দেখা যাচ্ছে, শাড়ি পরতে পারবে।
জি, এখানে কিন্তু ভাঙার কোনো ভয় নেই।
আচ্ছা,
এখানে আমরা solid glass use, solid solid board use করছি পিছনে।
ভাঙার কোনো রকম ভয় নাই দেখেন viewers, খুবই সুন্দর। আচ্ছা, এটা যদি ভাই কেউ পাল্লা করে নিতে চায় নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে।
এই সামনে যে হচ্ছে ফ্রন্ট সাইডটা আছে এটার, এই যে ফুল ফ্রন্ট সাইডটা, এই অপশনটা বাদ দিয়ে চাইলে এটাকে পাল্লা করে নিতে পারবে।
সেক্ষেত্রে আবার সেই ক্ষেত্রে আবার এই অপশনটা বাদ দিয়ে দিই। হ্যাঁ, পাল্লা করে নিতে পারবে ইচ্ছা মতো আপনার কাস্টমার, হ্যাঁ হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, সব ধরনের কাস্টমাইজেশন করতে পারবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, সব ধরনের কাস্টমাইজেশন কিন্তু আপনি করতে পারবেন, এটা শুধুমাত্র কারখানা থেকেই সম্ভব।
জি,
অনেকেই আছেন হচ্ছে গুলশান, বনানী, তারপর হচ্ছে বিভিন্ন বড় বড় যে ব্র্যান্ড শোরুমগুলো আছে সেগুলো থেকে আসলে ফার্নিচারগুলো ক্রয় করেন, কিন্তু একবার কি চিন্তা করে দেখছেন যে এই বড় বড় শোরুমে যে ফার্নিচারগুলো যায় এই আনকমন ডিজাইনের, এগুলো কিন্তু আমাদের মাইনুদ্দিন শিকদার ভাইয়ের মতোই কোনো না কোনো কারখানা থেকে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি।
সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গুলশান বনানী থেকে যেই কস্ট দিয়ে আপনারা ফার্নিচার নেবেন, এই সেম কোয়ালিটির ফার্নিচারই।
তাদের তাদের একটা শোরুম ভাড়ার কথা চিন্তা করেন, লক্ষ টাকারও বেশি শোরুম ভাড়া, ম্যানেজার আছে, আদার্স আরো খরচ আছে।
আচ্ছা, তাদের ম্যানেজার আছে,
আমাদের কিন্তু একদম কারখানা থেকে একদম স্বল্প খরচে আমরা প্রোডাক্টটা তৈরি করতে পারি এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দিতে পারি।
আচ্ছা, একেবারে কারখানার দামে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে আনকমন আনকমন সব বেডরুম সেট। আমার এই ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল পাবেন শিকদার ফার্নিচারের ভিডিও, সেখানে আনকমন আনকমন অনেক ডিজাইন আছে। আপনার যে কোনো একটা আপনি চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে পাঠিয়ে দিবেন, বাস আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে ফার্নিচার।
আর তারপর থাকবে হচ্ছে বিশাল একটা আলমারি থাকবে।
বিশাল একটা আলমিরা দেখেন ভিউয়ার্স।
এটা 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 থাকবে হচ্ছে সাড়ে আট ফিট এবং হচ্ছে সাত ফিট। সাড়ে আট ফিট না, একশো ইঞ্চি, একশো দুই ইঞ্চি তো হয় হচ্ছে সাড়ে আট ফিট, তো একশো ইঞ্চি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, কত স্পেস থাকতেছে ভিতরটা,
জি, এখানে হচ্ছে আমাদের স্পেসটা দেখাই, ঠিক আছে, স্পেসটা দেখাই। আর যে এই পাল্লাটা যে খুলতে আছেন মানে একটা ফিলটা কি অন্যরকম একটা ফিল, ঠিক আছে, দুইটা পাল্লা একসাথে।
ফিলটাই অন্যরকম দেখেন ভিউয়ার্স, পাল্লাটা একেবারে স্মুথ লেগে যাচ্ছে, উপরে নিচে ম্যাগনেট থাকবে।
জি, আর অনেক সময় দেখা গেছে তাড়াহুড়ার কারণ হচ্ছে আমাদের পাল্লাগুলো লাগাইতে মনে থাকে না, ওই যে অনেক সময় তারা ব্যস্ততার কারণে, তো সেক্ষেত্রে হচ্ছে পাল্লাটা খুলে যাবে, যার কারণে হচ্ছে আমরা উপরে নিচে দুইটা করে, হ্যাঁ উপরে ম্যাগনেট ইউজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরেও ম্যাগনেট, নিচেও দেখেন ভিউয়ার্স ম্যাগনেট।
জি, যার কারণ হচ্ছে আপনি লক করতে ভুলে গেলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই।
জি, আর হচ্ছে এত বড় একটা পাল্লা, এটা কিন্তু বাইকেও যেতে পারে, বাঁকা হইতে পারে স্বাভাবিক, কাঠও কিন্তু বাঁকা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
সেই ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেটটা আপনাকে সুন্দরভাবে ধরে রাখবে, যার কারণ হচ্ছে বাঁকা হবে না।
বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
জি, তারপর এখানে হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে, এবং হচ্ছে নিচে আমরা একটা তিন সব ডয়ার ইউজ করা, তিনটা ডয়ার থাকবে।
আচ্ছা, চেন কবজা দিয়ে কাজ করা থাকবে। আচ্ছা, নিচে দেখেন ভিউয়ার্স তিন তিনটা ড্রয়ার থাকতেছে আপনারা। আচ্ছা,
এবং এখানে থাকবে হচ্ছে আপনার একটা সিকিউরিটি ডয়ার। এখানে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে আপনার
একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, এখানে আপনার মূল্যবান জিনিসগুলো রাখতে পারবেন,
মূল্যবান জিনিসগুলো এখানে রাখবেন, জাস্ট হচ্ছে চাবিটা আপনার হেফাজতে রাখবেন, ইনশাল্লাহ আপনার মূল্যবান জিনিসটা হেফাজতে থাকবে।
হেফাজতে থাকবে। ওয়াও, খুবই সুন্দর।
কারণ এগুলো হচ্ছে উন্নত মানের তালা, একটা দিয়ে আরেকটা তালা কখনোই খুলবে না। উন্নত মানের
আচ্ছা, এটা পাঁচ পাল্লা আছে, কেউ চাইলে ছয় পাল্লা করতে পারবে ভাই।
ছয় পাল্লা করতে পারবে, কেউ চাইলে চার পাল্লা করতে পারবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে পাঁচ পাল্লা করলে হচ্ছে আপনার ছয় পাল্লা করলে প্রাইস বাড়বে, আর পাঁচ চার পাল্লা যখন
আচ্ছা, কেউ যদি কেউ যদি চায় ভাই সম্পূর্ণ গ্লাস দিয়ে নিবে, নিতে পারবে তো?
হ্যাঁ যে কোনো কাস্টমাইজ আমরা করতে পারবো, কারণ যেহেতু আমরা হচ্ছে নিজের নিজেরাই মিস্ত্রি, নিজেদের কারখানা, আমাদের কাছে কাস্টমাইজেশন করা খুবই ইজি।
আচ্ছা, উপর পাল্লাগুলো সম্পূর্ণ গ্লাস,
আর আমাদের কাছে যত কাস্টমাইজেশন প্রোডাক্ট দেখবেন আর কোথায় কিন্তু দেখবেন না।
কোথাও দেখবেন না ভিউয়ার্স। আচ্ছা, মাঝখানের পাল্লাটা কিন্তু কোনো রকম ভয় নেই, দেখেন
জি, আর এখানে কিন্তু এই গ্লাসটা কিন্তু ভাঙার কোনো ভয় নেই, কোনো ভয় নেই, কারণ হচ্ছে এখানে কিন্তু দেখা গেছে সলিড বোর্ড, ঠিক, এবং ভিতরে ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, জি same Finishing.
সলিড বোর্ড, খুবই অস্থির, ভিতরে বাইরে same to same finishing. আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, চাইলে এটাও কিন্তু
জি, এবং এখানে কিন্তু ছোট্ট একটা ডোয়ার, যেহেতু পাঁচটা পাল্লা, আমরা হচ্ছে দুইটা পাল্লা মিললে একটা ডোয়ার করছি, আর এখানে সিঙ্গেল একটা পাল্লা, যার কারণে হচ্ছে সিঙ্গেল একটা ডোয়ার আছে।
আচ্ছা সিঙ্গেল একটা ড্রয়ার থাকতেছে।
জি
এখানে কিন্তু ভাইয়ারা চাইলে হচ্ছে পাঞ্জাবি ব্যবহার করতে পারবে, এখানে পড়তে পারবে পাঞ্জাবিগুলো।
হ্যাঁ, পাঞ্জাবি শাড়ি সবই পরতে পারবে।
আচ্ছা দেখেন এখান থেকে নিয়ে এখানে পড়তে পারবে, পুরোটাই সেলফ করা আছে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, আনকমন একটা ডিজাইন, ওয়াও অস্থির।
আর এখানে কিন্তু পুরোটাই সেলফ করা আছে। জি জি, এখানে ফিলটা দেখেন, ফিলটা দেখেন, মানে খোলার একটা ফিলই অন্যরকম, ফিলটাই আলাদা, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং কিন্তু থাকছে।
উপরেও ম্যাগনেট, নিচে ম্যাগনেট, ফিলটাই আলাদা, অন্যরকম একটা ফিল আসে দেখেন viewers, same finishing, S S pipe থাকবে।
আর এখানে কিন্তু এসএস পাইপের থাকবে হ্যাঙ্গারটা, আমরা দুইটা হ্যাঙ্গার পেয়ে যাবেন টোটালি, এটা দুইটা, দুইটাই হচ্ছে এসএস পাইপের থাকবে।
আচ্ছা, এস এস পাইপের থাকবে।
জি,
আচ্ছা, এই হ্যান্ডেল গুলো কিন্তু খুব দামি একটা হ্যান্ডেল থাকতেছে,
আর এখানে কিন্তু হচ্ছে আপুদের শাড়িগুলো সাজিয়ে রাখার জন্য একটা শাড়ি থাকবে।
শাড়ির ডয়ারও থাকতেছে দেখেন ভিউয়ার্স।
শাড়ি ভাঁজ করে রাখলে কি হয়, অনেক সময় ভাঁজের একটা দাগ পড়ে যায়, এখানে কিন্তু এখানে হ্যাঙ্গিং করে রাখলে সেক্ষেত্রে হচ্ছে এই ভাঁজটা আর পড়ে না।
আচ্ছা, নিচেও অনেকটা স্পেস থাকতেছে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, একেবারে আনকমন। এই শেপটা দেখতে, আলমারির এই শেপটা দেখতে ভাই একেবারে ইউ শেপের মতো একটা।
জি, এবং হচ্ছে কিন্তু এটা থাকবে হচ্ছে একদম মিলানো থাকবে, যার কারণে আরো সুন্দর একটা লুক আসবে।
আচ্ছা, আরো সুন্দর লাগবে দেখেন ভিউয়ার্স, এরকম মিলে যাবে, একেবারে মিলে যাবে।
জি, এখানে হচ্ছে জি সময় স্বল্পতার কারণে এখন রাত বাজে হচ্ছে কয়টা দেখেন, এখন হচ্ছে আড়াইটা বাজে, সময় স্বল্প
রাত্রে বাজে ভিউয়ার্স এখন আড়াইটা, আড়াইটা বাজে এখন আমরা হচ্ছে কারখানায় আছি, কারণ হচ্ছে সকালবেলায় প্রোডাক্টটা ভোরে চলে যাবে,
আড়াইটা বাজে, ভোরে চলে যাবে, যার কারণ হচ্ছে হ্যাঁ ভোরে চলে যাবে, যার কারণ হচ্ছে এত আসলে সেট আপ করার সময়টা হয়ে ওঠে যে কাস্টমারদের দেখানোর জন্য হচ্ছে ভিডিও করা।
মানে সুযোগ নাই। আচ্ছা, ভিডিও করা। আচ্ছা, তো পাশাপাশি কিন্তু ভিউয়ার্স একটা ডয়ারও পাবেন,
আর আমাদের দেখেন মজার বিষয় কিন্তু এটা কিন্তু এসএস, এসএস কিন্তু হাতে কাটিং করা কখনোই সম্ভব না।
সম্ভব না।
আর হচ্ছে খুব খুবই স্মুথলি কিন্তু একটা ফিনিশিং, ঠিক আছে, হাতে যদি কাটিংও করেন কষ্ট হবে, কিন্তু এত স্মুথলি একটা ফিনিশিং আসবে না।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর ফিনিশিং দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে, এটার কারণ হচ্ছে, যার কারণ হচ্ছে এটা হচ্ছে laser cutting, laser laser দিয়ে উন্নত মানের মেশিন দিয়ে কাটিং করা, যার কারণ হচ্ছে সুন্দর একটা ফিনিশিং আসে, ঠিক আছে।
laser cutting এ থাকবে। আচ্ছা, ফিনিশিং আসবে, কোথাও কোনো উঁচা নিচা এরকম কিছু নাই।
জি
আচ্ছা,
না, কোথাও উঁচা নিচা নেই, এবং সুন্দর ফিনিশিংটা দেখেন এখানে এই রাউন্ড শেপটা।
অস্থির দেখেন রাউন্ড শেপটা একেবারে স্মুথ রাউন্ড দেখেন ভিউয়ার্স,
আর আমাদের এই হ্যান্ডেলটা থাকবে হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের, এটার অপোজিটে ঠিক দেখতে পারবেন এই জায়গায় লেখা আছে high care, ঠিক আছে।
high care brand. আচ্ছা, অস্থির।
জি
পাশাপাশি কিন্তু একটা সিস্টার ডয়ার থাকতেছে,
জি, আর আমাদের তালাটা কিন্তু কম্পিউটার লক থাকবে, এগুলো এগুলা কিন্তু কখনোই হচ্ছে যে একটা দিয়ে আরেকটা কখনোই খুলবে না।
একেবারে কম্পিউটার লক। আচ্ছা, দেখা গেছে যে একটা তালা দিয়ে পাঁচটা খুলে গেল, এমন না।
দেখ যে বাজারে এমনও প্রোডাক্ট পেয়ে যাবেন যে একটা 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 চাবি হাতে নিলে সম্পূর্ণ ফার্নিচারই খুলে ফেলতে পারবেন একটা চাবি হাতে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে আমাদের এই মানে তালা আমরা ইউজ করি না, সেক্ষেত্রে তালা থাকা আর না থাকা একই কথা।
একই কথা,
তো হচ্ছে আমরা এমন একটা তালা ইউজ করি যেন হচ্ছে একটা দিয়ে একটাই, একটা তালার জন্য একটাই চাবি বরাদ্দ, ঠিক আছে?
একটাই খুলবে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে একটা সিস্টার ডয়ার দেখতেছি ভিউয়ার, চার ডয়ারে থাকতেছে এটা।
জি, চার ডয়ারে থাকবে। এবং ফিনিশিং, টপের ফিনিশিংটা দেখেন,
আচ্ছা দেখেন কতটা স্মুথ ফিনিশিং, অস্থির একটা ফিনিশিং থাকতেছে, ভিতরে বাইরে same to same.
ফিনিশিং যেটাকে বলে একদম same Same colour. এবং
তবে এটা গর্জন দেওয়ার কারণে একটু কালারটা ডিফারেন্স মনে হচ্ছে, একটু ডিফারেন্ট মনে হচ্ছে।
এটা গর্জন,
ব্যাক সাইডটা গর্জনে থাকতেছে।
গর্জন, গর্জনে প্রায় থাকছে। এখানে কিন্তু একটা মানুষ ইজিলি দাঁড়ায় থাকে।
দেখেন ভিউয়ার্স, ইজিলি এটার উপরে দেখেন মাইনুদ্দিন ভাই কিন্তু এটা দাঁড়ায় গেছে।
আপনি কত কাপড় রাখবেন,
কত কাপড় রাখবেন আপনি বলেন,
কত কাপড় রাখবেন, তো একটা মানুষ থেকে বেশি কখনো ওয়েট হবে না।
ওয়েট হবে না।
জি ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কতটা মজবুত করে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, এমনকি পিছন সাইডে হচ্ছে সিক্স মিলি গর্জন ফ্লাই থাকতেছে।
আর হচ্ছে এমডিএফ যে ম্যাটেরিয়ালটা আমরা ইউজ করি, অনেক বাজারে হয়তো কম দামি বোর্ড, সস্তা বোর্ড, যেটাকে দুই নাম্বার বোর্ড বলে, উডটেক্স বলে, অনেকে অনেক কিছু বলে, ঠিক আছে? তো হচ্ছে আমাদের এই এমডিএফটা কিন্তু আজীবনও ঘুণ ধরে না, ঠিক আছে?
আচ্ছা
আজীবনও ঘুণ ধরে না যারা এমডিএফ চিনেন। আর এমডিএফ যদি প্রপারলি ব্যবহার করা যায় সেক্ষেত্রে কাঠের থেকে দীর্ঘস্থায়ী হয়। এটা প্রুফ যদি চান সেক্ষেত্রে হচ্ছে আপনি গুগলে, জাস্ট গুগলে যাবেন, লিখবেন এমডিএফ এর বৈশিষ্ট্য, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্সদের আর দেরি করাবো না ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটা শুনলাম তো মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিতে আমাদের পূর্ব মূল্য ছিল, আপনাদের চ্যানেলে ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেই ক্ষেত্রে
আচ্ছা পূর্বে ভিউয়ার্স আমরা কিন্তু অন্য একটা কালারের ছিল, এটা অন্য একটা কালার ছিল, এটা সম্ভবত ক্রিম কালারের ছিল,
হ্যাঁ অন্য একটা কালার ছিল, ক্রিম কালার ছিল, ক্রিম না, ক্রিম না, এটা ছিল আপনার ওই ইয়া যে আপুদের পছন্দীয় কালার পিঙ্ক কালারে ছিল।
মানে এই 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 কালারটা আর কি, মানে পিঙ্ক কালার না কি বলে এটাকে, জানা আমি ভুলে গেছি, এই কালারের ছিল, হোয়াইট কালারের ছিল।
হ্যাঁ পিঙ্ক কালার ছিল আর হোয়াইট কালারে ছিল, হোয়াইট পিঙ্ক আর হোয়াইট ছিল। তো
আচ্ছা এখন এটা গোল্ডেন কালার দিয়ে হচ্ছে প্রাইস দিচ্ছেন আরো দশ হাজার টাকা কম।
হ্যাঁ, কারণ হচ্ছে এখন তো শীতকালীন সময়, বছরের শেষের দিকে, তো শীতের সময় প্রচুর বিয়ে শাদী হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার আদরের সোনামণিকে যেন একটা বেডরুম সেট গিফট করতে পারেন, এমন একটা প্রাইজে দিব।
আচ্ছা সম্পূর্ণ এই বেডরুম সেটটা কত রাখবেন ভাই?
ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যে এক লক্ষ চল্লিশ Full bedroom set, এবং হচ্ছে ডেলিভারিটা ফ্রি পাবেন যতদূর গাড়ির চাকা করে, যদি গাড়ি যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা ডেলিভারি করে দিব।
এক লাখ চল্লিশ হাজার টাকায় ফুল bedroom set. আচ্ছা ভিউয়ার্স মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, সাথে পাচ্ছেন হচ্ছে একটা উন্নত মানের ম্যাট্রেস, একেবারে ভাঁজ করে নিতে পারবেন।
উন্নত মানের ম্যাট্রেস, ম্যাট্রেসটা ভেঙে নিতে পারবেন।
মাত্র মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ফুল এই বেডরুম সেটটা বছর শেষে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ধামাকা অফারে নতুন বছরের আগমনে শিকদার ফার্নিচার থেকে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে নতুন নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।